ছাদ বাগানে মাল্টা এবং কমলা চাষ একদিকে ছাদের সঠিক ব্যবহার, অন্যদিকে পারিবারিক পুষ্টির চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন এবং ছাদের সঠিক ব্যবহার করতে পারেন। সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি কৃষি আইডিয়ার পক্ষ থেকে। আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি ছাদ বাগানে কমলা এবং মাল্টা চাষ। অত্যন্ত লাভজনক এই ফসলটি আবাদ করে আপনিও আপনার পারিবারিক পুষ্টি চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন।
এগুলো লাইন করতে হবে। আগে এমনি ঘেরা দিছিলাম তো,
দেখুন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি ছাদ বাগানে চায়না কমলা
হুম,
ঘেরার ভিতরে সেসব গাছ ছোটো আছিল।
কীভাবে ধরে আছে, মাশাআল্লাহ, অত্যন্ত লাভজনক
এখন ঘন হয়ে গেছে, ওই যে আলাদা আলাদা করে রাখে যেত।
হ্যাঁ, নলে
এই ফলগুলো আপনিও আপনার ছাদ বাগানে আবাদ করতে পারেন।
দুজন কইছে কাম করি হারে না, তাই যে
ফল আবাদ করে খেতে মজাই আলাদা এবং পাশাপাশি পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ এবং ছাদের যথাযথ ব্যবহার নিশ্চিত করা সম্ভব হয়।
নিচে যে কাঁঠাল গাছ আছে না, কাঁঠাল গাছটা সব কাটিয়ে কাঁঠাল গাছটা কাটিয়ে গাছ লাগাইছে, ডালিম গাছ, তারপরে বাতাবি লেবু আর এমনি লেবু, তারপরে মালটা গাছ, এগুলা আবার দুয়ার খাটে।
দেখুন, জিও ব্যাগ এবং হাফ ড্রাম কীভাবে ছাদ বাগানে মালটা এবং চায়না কমলা চাষ করেছেন। অত্যন্ত লাভজনক
কাঁঠাল গাছ খাটে না, জঙ্গল এটা
না, কাঁঠাল গাছ টাছ এগুলা বোধহয়
ফলটি আপনিও
ভালো
আউট সাইডে, আউট সাইডের লাই ঠিক আছে।
আপনার ছাদ বাগানে অথবা যদি পারিবারিক জায়গা থাকে তাহলে আপনি বাণিজ্যিক আকারে এটি আবাদ করতে পারেন। আমাদের দেশে প্রচুর সম্ভাবনাময় এখন চায়না কমলা এবং মালটা এবং যে
প্রচুর ছিল, কি ফকিগুলো কাটিয়ে গেছে, কোনো যত্ন না, স্প্রে পায় না।
এখনো আছে,
ইয়ার পরে
প্রতি বছর বিদেশ থেকে যে ফল আমদানিতে যে
এখনো আছে।
কাটার হুম হুম কাটার পরে আপনি যা ছিল বাতাসে ধরা লাগছে, তুফানে ছিল না,
টাকা অপচয় হয় সেটি পূরণে যথাযথ ব্যবহার করতে পারেন এবং পাশাপাশি দেশের
হুম,
দুই দফা তুফানে ধরা লাগছে, এই জোর করে অনেক একবার খারাপ ধরে না।
অর্থনৈতিক সমৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন।
এটার ভিতরে সবচাইতে বেশি দিচ্ছে, আর আছে একটা নাই, আর দুইটা আছে, তিনটা আছে,
আমরা ভিডিও চিত্রে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে ছাদ বাগানে মালটা এবং কমলা ধরে আছে।
সবচাইতে বেশি দিচ্ছিল।
আবার একটাতে মাত্র একটা ধরছে,
আপনারা দেখুন,
এটার ভিতরে দিচ্ছিল, প্রচুর দিচ্ছিল, একটা নাই। আমি কটা দিচ্ছে?
অত্যন্ত লাভজনক এই ফলটি আপনি আপনার ছাদ বাগানে লাগিয়ে
একটা ধরছে মাত্র, শুরু হয়েছে আর কি, এবছর দিয়ে শুরু। আমি ছোট গাছানি লাগাইছি।
এগুলো বাড়ি ফোন না,
পারিবারিক পুষ্টির চাহিদা পূরণে, বিশেষ করে ফলের চাহিদা পূরণে আপনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন
হ্যাঁ, হুম, এটা নরম হয়ে গেছে।
নরম হয়েছে মানে বাদ দিয়ে গেছে নাকি?
করতে পারবেন।
হুম, বাতি হয়ে গেছে।
রস আছে তো এগুলো তো মোটামুটি। কেন
আছে
আমরা ভিডিও চিত্রে আপনাদের দেখাচ্ছি বাড়ি মালটা ফোর এবং থাই মালটা,
এগুলো কমলা, কমলাগুলো তো বড় হয় নাকি?
না, এগুলো বেশি বড় হইতো না,
চায়না কমলা,
বেশি বড় হয়। স্বাদ কীরকম হয় এগুলো?
স্বাদ আছে।
এটা তো ভিয়েতনামি ফুল, এটা ভিয়েতনামি নেই।
দেশি জাতের বাড়ি কমলা এক আবাদ করেছেন। কি পরিমাণ ফল ধরে আছে মাশাআল্লাহ।
ভিয়েতনামিদের পরিপূর্ণ হয় নৌকা।
দেখুন,
খাবারের অভাব আছে, আপনার ব্যাগে আরো খাবার দিতে হবে।
আপনারা আপনিও চাইলে আপনার শখের বাগানটিতে আপনিও মালটা কমলা চাষ
আমি রুই সিজন এমনি আর কোনো যত্ন হয় নাই,
বর্ষার শেষে দিয়ে একটু সাঁতার দিয়ে দিয়ে
করতে পারেন এবং পারিবারিক পুষ্টি চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন।
এখন দিলে তো লাভ হতো না নাকি?
না, আরো কদিন পরে, হয়তো বর্ষার আগে দিতে হয়, নাহলে পরে দিতে হয়।
আমরা কৃষি এরিয়া নিয়মিতভাবে আপনাদেরকে নতুন নতুন তথ্য
এটা চাই না, এটা
হ্যাঁ,
প্রযুক্তি দিয়ে আপনাদেরকে উৎসাহিত করার চেষ্টা
মিষ্টি কিরকম কেন? এত কিছু মিষ্টি গ্যারান্টি,
একদম মিষ্টি হবে ওগুলা,
করে যাচ্ছি।
এটা মিষ্টি হবে।
তার ধারাবাহিকতা আজকে
আপনি
এটা মিষ্টি হয়।
ছাদ বাগানে মালটা এবং কমলার আবাদের একটি
আপনি জিজ্ঞেস দিবেন, আমি দেখছেন এটা তো মিষ্টি হবে কেন? এটা চায় না,
হ্যাঁ,
চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম।
এতে ওই ঘটনা হচ্ছে যত জায়গা রয়েছে শুকো হয়েছে, বুঝছেন?
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে
হুম,
ওই জন্য বিশ্বাস করি না আমি, তো আচ্ছা একবার দেন, আমার কালকে আনি না।
এবং আপনাদের সুচিন্তিত মতামতের উপর ভিত্তি করে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো।
এগুলা যদি মিষ্টি হয় কল, এগুলাতে কলা করান যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে কলম করলে চলে।
এবং নতুন নতুন তথ্য প্রযুক্তি দিয়ে আপনাদেরকে নতুন প্রযুক্তি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো এবং এইভাবে আপনাদের তথ্য প্রযুক্তি দিয়ে সহযোগিতা করতে পারবো।
উৎসাহিত করার চেষ্টা করব।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে।
বাড়ি।